আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সাহাবাগণ এত বেশি চিন্তিত হইয়া পড়িয়াছিলেন যে হজরত ওমরের মতো বীর খোলা তরবারি হাতে লইয়া বলিতে লাগিলেন, যে ব্যক্তি বলিবে যে নবীজির ইন্তেকাল হইয়া গিয়াছে, আমি তাহার গর্দান উড়াইয়া দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপন মাওলার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছেন, যেমন মুসা আলাইহিস সালাম কোতো কোহেতুরে গিয়াছিলেন। আবার কোনো কোনো সাহাবী ধারণা করিতে লাগিলেন, এবার বুঝি দ্বীন ইসলাম ধ্বংস হইয়া গেল। কাহারও কাহারও মুখে কোনো কথা আসিতেছিল না। একমাত্র হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন, যিনি হুজুরের সঙ্গে চরম ভালোবাসা থাকা সত্ত্বেও ওই সময় নিজেকে সামলাইয়া লইয়াছিলেন এবং জনসম্মুখে এই বলিয়া ভাষণ দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ছাড়া অন্য কিছুই ছিলেন না। তিনি তো আল্লাহ নহেন যে তাহার কোনো মৃত্যু হইতে পারে না। তিনি যদি মারা যান বা শহীদ হন, তবে কি তোমরা ইসলাম হইতে ফিরিয়া যাইবে? আর যদি কেহ দ্বীন ইসলাম ত্যাগ করিল, তবে তাহাতে আল্লাহর কোনো ক্ষতি হইবে না, বরং তাহার নিজেরই ক্ষতি হইবে।